আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমি কিন্তু বালা নাই, বালাটা থাক মুখি ভাই কোন। আজ থেকে পনেরো বিশ দিন আগে এই জমিটা ভুট্টা চাষ করছিলাম। ভুট্টা লাগানোর পর থেকে অতিরিক্ত ঠান্ডা, যার কারণে আস্তে আস্তে ভুট্টাটা বড় হইতেছে। তার মধ্যে অর্ধেক জমিত ভুট্টা আছে, অর্ধেক জমিত ভুট্টা নাই কে মুরগি খায় শেষ করে লাইছে। এত টাকা পয়সা খরচ করে হাল চাষ করলাম, সার দিলাম, ভুট্টার বীজ গাললাম, আর এই কষ্টের ফসল মুরগি খায় একবারে সাবার করে লাইছে, একবারে লস পড়ে। পরে লসটা বাঁচানোর জন্য ময় মুরব্বীর কাছে পরামর্শ নিয়ে নতুন একটা আবাদ শুরু করতেছি। এটার নাম হলো সানফ্লাওয়ার, মানে সূর্যমুখী। এই সূর্যমুখী চাষ আমরা জীবনেও করিনি, এই বছর আজকেই প্রথম। এমনকি আমার গ্রামে এর আগে কাউকে করতেও দেখিনি। সূর্যমুখী চাষ করার নিয়ম কারণ কিছুই জানি না। আল্লাহ ভরসা করে আমরাই প্রথম শুরু করলাম, দেখা যাক এর শেষ কি হয়। হইলে হবো, না হইলে নাই। বালা হইলে পরের বার বেশি করে লাগামু, না হইলে বাদ দিমু। তবে নিয়ত আছে একবারে লজ্জা বাদ দিম না। এবার যদি সূর্যমুখী না হয় তাতেও কোনো ব্যাপার না। সূর্যমুখীর পাশাপাশি ধনিয়া পাতা না পাশাকে বুনে দিলাম, একটা নাহলে তো একটা হবো, যে কোনো একটার ফলন ভালো হইলে গেলে আঙ্গুর পরিশ্রমের মূল্যটা উঠবো ইনশাল্লাহ। আর যদি আমার সূর্যমুখী বাগানের ফুলগুলা অনেক সুন্দর সুন্দর হয়, সবাই মিলে আইসা চেগায় চেগায় সুন্দর করে ছবি দিলে যাবেন, কোনো টাকা পয়সা নিম না, একবারে ফ্রি। সব কথার বড় কথা হইলো কৃষিকাজ করতে আমার খুবই ভালো লাগে, কিন্তু এই কৃষিকাজেও মেলা ফাংশন, সব ফাংশন বুঝি না। বুঝলে কি আমার এই মরিচ আর বেগুনের টালে এই অবস্থা হয়। সার দিয়ে পানি দিয়ে নিড়িয়ে দিছি, তারপরে মরিচের গাছ কিরকিরা লেগে লাল হয়ে গেছে। বুঝতাছি না ঘটনাটা কি। আমার এক ছোট ভাই বুদ্ধি দিয়ে কইলো যে এবারে নাকি হাত নাঙ্গল দিয়ে চাষ করে দিলে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। বুদ্ধিটা দিতে দেরি করলেও আমার কাম শুরু করতে কিন্তু দেরি হয়নি। কাঁচামরিচ এখনো একশো টাকা কেজি, বেগুন চল্লিশ টাকা কেজি। আমরা যেটুক জায়গায় কাঁচামরিচ আর বেগুন চাষ করছি ঠিক মতো হইলে আমরা নিজেরা খায়াও আর দুই চার পাঁচ দশ কেজি বেচা যাবো। নিজেরা চাষ করা ছাড়া এরকম ভেজালবিহীন টাটকা সবজি অন্য কোনো ভাবে পাওয়া সম্ভব না। সোজা বাংলা চকচকা হিসাব হইলো নিজেরা চাষ করে সবজি খাওয়া, এটা এক অন্য রকমের শান্তি, আত্মতৃপ্তি। আমার এই মরিচ গাছগুলো সতেজ করার জন্য কোনো ভাইয়ের কাছে যদি ভালো কোনো পরামর্শ থাকে অবশ্যই জানাবেন। আমি এত সহজে হাল ছাড়তাছি না, দান্দা আছে নিজেরা খায়াও দুই কেজি হইলো সবজি এন থেকে বেচবো। সর্বশেষ কথা হইলো কৃষিকাজ করলে শারীরিক ও মানসিক শান্তি পাওয়া যায়, তাই সবাই একটু কৃষিকাজে মনোযোগ দিন। সকালবেলা না খাইয়ে কাম শুরু করে দিয়েছিলাম, কাম করতে করতে এখন খিদে লেগে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।